হ্যালো বন্ধুরা, দেখো আমাদের এই ছোট ঘর কমপ্লিট হয়ে গেছে। ওপাশটা দিয়ে সিঁড়ি উঠবে, তাই এইটুকু ফাঁকা রাখা হয়েছে। এই যে জানালা, এখানে লিন্টন ঢালাই দেওয়া হবে। এটা আর একটা রুম, এই দরজাটা বন্ধ করা হবে, এখান থেকে দরজা করা হবে, এখনো হয়নি এটা। এবার তোমাদেরকে রান্নাঘর দেখাবো। এই যে আমার বাবা, রান্নাঘরের অবস্থা খুব খারাপ, এই যে এখনো কিছুই করা হয়নি রান্নাঘরে। তো এত অবধি হয়েছে কমপ্লিট, যতদিন না ছাদ হচ্ছে ততদিন আর কমপ্লিট হলো কই। দেখো ছোট ঘরটা অনেকটাই বড় হয়েছে, সব দশ ইঞ্চির ওয়াল। এই যে এখানে গেট করা হয়েছে ঘরের। টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata bye bye. এই যে আমার মা সারাদিন পরে এখন রান্না করবে,
আলু ধুচ্ছি, আলু
আলু ধোয়া হচ্ছে।
বালি না, এখনকার আলুতে বালি।
এই ভিতটা এখনো কমপ্লিট করেনি, এখানে ট্যাঙ্কি করা হবে, তারপরে ওই রুমটা করা হবে।
জল ফেলে ভর্তি করবে তো বাবা।
এখন জল দিয়ে সব ধোয়া চলছে, বালি আবার কালকে বালি হবে। এই যে তো টাটা বাই বাই। দেখো রান্নাঘরটা আমাদের কত বড় হবে, কবে যে সব কমপ্লিট হবে। টুকি বোতলটা ওপরে। এই যে আমার ফুল গাছটা ওখানে একা একা পড়ে রয়েছে, ওই দূরে রয়েছে বলে তাই ভালো রয়েছে, নাইলে এতদিনে ফুল গাছের দফা রফা শেষ হয়ে যেত। কত ফুল হয়েছে দেখো, কত সুন্দর লাগছে। গোপালটা বাড়ি নেই, নাইলে ওর পুজোই সব লেগে যেত। টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।